আমাদের গল্প শুরু হচ্ছে আর্থ এইট টু এইট থেকে, যেটা কিনা main Marvel Cinematic Universe six one সিক্সের থেকে আলাদা। প্রথম দৃশ্যে আমরা জানতে পারি রিড রিচার্ড আর সুজান স্টর্মের তাদের প্রথম বাচ্চা হতে চলেছে। তারা দুই বছর ধরে চেষ্টা করছে বাচ্চা নেবার, কিন্তু সফল হয়নি। তাই এই খবর পেয়ে রিড দৃশ্যতই খুশি এবং কিছুটা নার্ভাস। এর পরের দৃশ্যে মন্টাজের মাধ্যমে আমাদের ফ্যান্টাস্টিক ফোরের অরিজিন স্টোরি এবং তাদের শক্তি সম্বন্ধে তথ্য দেওয়া হয়েছে। রিড রিচার্ড, তার বউ সুজান স্টর্ম এবং সুজানের ভাই জনি স্টর্ম এবং রিডের বন্ধু বেন গ্রিম এই আর্থ এইট টু এইটের প্রথম মহাকাশচারী। তারা মহাকাশে গেলে কসমিক স্টর্মের সম্মুখীন হয়, যা তাদের ডিএনএর পরিবর্তন ঘটায়। রিড রিচার্ড মার্ভেল কমিক্সের সবথেকে বুদ্ধিসম্পন্ন ব্যক্তি। সে শক্তি পায় রাবারের মতো স্ট্রেচ হওয়ার। বেনের শরীর হয়ে যায় পাথরের আর পেয়ে যায় অতিমানবীয় শারীরিক শক্তি। জনি শক্তি পায় আগুনের, আর সুজ্যান অদৃশ্য হওয়ার এবং ফোর্স ফিল্ড তৈরি করার। একই সাথে আমাদের পরিচয় হয় ফ্যান্টাস্টিক ফোরের অন্যতম প্রধান ভিলেন মোলম্যানের সাথে, যে কিনা পৃথিবীর উপরিতলের নিচের দুনিয়া সাবটেরেনিয়ার শাসক। সুজান স্টর্মের প্রচেষ্টায় মোলম্যান এবং পৃথিবী পৃষ্ঠের বাকি দেশগুলির মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় এবং ফ্যান্টাস্টিক ফোরের নেতৃত্বে পৃথিবীর সব দেশগুলি একত্রিত হয়ে ফিউচার ফাউন্ডেশন স্থাপন করে, ল্যাথভেরিয়া ছাড়া অবশ্যই। ল্যাথভেরিয়া ডক্টর ডুমের দেশ, ফ্যান্টাস্টিক ফোরের মুখ্য ভিলেন। পরের দৃশ্যে ফ্যান্টাস্টিক ফোরের সকল সদস্য একসাথে ডিনার করছে। সুজান বাচ্চার ব্যাপারটা বলে জনি আর বেনকে সারপ্রাইজ দিতে যায়, যদিও বেন তার আগেই রিডের নার্ভাস মুখ দেখে বিষয়টা বুঝে যায়। যেহেতু এই আর্থ এইট টু এইট ইউনিভার্সে ফ্যান্টাস্টিক ফোর বিশ্বের সকল দেশগুলিকে একত্রিত করে নিজেদের নেতৃত্বে দুনিয়াকে রক্ষা করছে, তাই তাদের বিশ্বের সবাই সম্মান করে আর ভালোবাসে। তাই স্বাভাবিকভাবেই সারা বিশ্ব তাদের সন্তানের আগমনের খবরে খুবই আগ্রহী। বেসিক্যালি মডার্ন সেলিব্রিটিদের নিয়ে আমরা যেটা করি, আমরা দেখি নার্ভাস রিড তার সহকারী রোবট হারবার্টের সাথে মিলে তাদের ঘর বলো, দপ্তর বলো, ব্যাক্সটার বিল্ডিং বাচ্চার জন্য সুরক্ষিত করছে, কারেন্টের প্লাগ ঢেকে, সব ধারালো জিনিসপত্র সরিয়ে। সবার মনে একটাই প্রশ্ন, তাদের বাচ্চাও কি সুপার পাওয়ার নিয়ে জন্মাবে নাকি নর্মাল হবে? পরের দৃশ্যে আমরা দেখি রিড স্পেস থেকে আসা একটা ট্রান্সমিশন বা বার্তার হদিশ পেয়েছে, যা সে জনিকে দেয় চেক করে দেখার জন্য। এই ভাষা সম্পূর্ণ আলাদা, রিড তা উদ্ধার করতে পারেনি। রিড জনিকে আরও দেখায় সে টেলিপোর্টেশন ডিভাইস বানাতে সফল হয়েছে, তবে এতে অনেক বিদ্যুৎ লাগে। জনি রেকর্ড শোনে এবং আবারও মহাকাশে যেতে পারবে ভেবে উৎসাহিত হয়ে পড়ে। অন্যদিকে রিড সুজানের ওপর টেস্ট চালাতে থাকে, কারণ তার ভয় যেহেতু তাদের দুজনের ডিএনএ পরিবর্তিত হয়েছে, তাই তাদের বাচ্চা কোনো ত্রুটি নিয়ে জন্মাতে পারে। কিন্তু সুজান রিডকে আশ্বাস দেয় বাচ্চা নর্মাল হবে এবং নিজের পেট অদৃশ্য করে তাদের ছেলে সন্তানকে দেখায়ও। পরের দৃশ্যে আমাদের আর বেনের পরিচয় হয় রেচালের সাথে। বেন যেখানে বড় হয়েছে সেই এলাকারই একটা স্কুলের শিক্ষিকা।
রেচেল এই মুভি এবং পরবর্তী মুভিগুলিতে বেনের লাভ ইন্টারেস্ট। এরপর আমরা দেখি রিড দলের বাকি সবাইকে জানায় সে এই পৃথিবীর সকল ক্রিমিনালদের খুঁজে তাদের আটক করার ব্যবস্থা করেছে তার ছেলের জন্য একটা নিরাপদ দুনিয়া বানাতে। এই ক্রিমিনালদের মধ্যে রিড পাপেট মাস্টার এবং উইজার্ডের কথা বলে। যারা ফ্যান্টাস্টিক ফোরের কমিক্স পড়েছে তারা সকলেই জানে এগুলো ফ্যান্টাস্টিক ফোরের কিছু বিখ্যাত শত্রু। এমন সময় সারা আকাশ লাল হয়ে ওঠে। তারা চারজন এই বিষয়টা দেখতে ছুটে যায়। আমরা দেখি সিলভার সার্ফার মেয়ে, হ্যাঁ সিলভার সার্ফার সবাইকে জানায় গ্যালাক্টাসের খাওয়ার জন্য পৃথিবীকে বেছে নেওয়া হয়েছে। সে পৃথিবীর সকলকে তাদের শেষ দিনগুলো নিজের ভালোবাসার মানুষের সাথে কাটাতে বলে, কারণ এই বিশ্বে এমন কোনো শক্তি নেই যা গ্যালাক্টাসকে আটকাতে পারে। তারপর সে সেখান থেকে চলে যায়। জনি তার পিছু নেয়, কারণ সিলভার সার্ফার হট, না সত্যি প্রচণ্ড হট। যাই হোক, পৃথিবীর বায়ুমণ্ডলের শেষ প্রান্তে এসে সে সিলভার সার্ফারকে ধরেও ফেলে। সিলভার সার্ফার জনিকে নিজের ভাষায় কিছু একটা বলে বোট থেকে ফেলে দেয় এবং ফিরে যায় গ্যালাক্টাসের কাছে। এর পরের দৃশ্যে আমরা দেখি রিড সিলভার সার্ফারের এনার্জি সিগনেচার ফলো করেছে আর জানতে পেরেছে সিলভার সার্ফার বিগত সময়ে যে কটা গ্রহে গেছে সব কটা গ্রহই ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ সিলভার সার্ফার মিথ্যে কথা বলছে না। এই গ্যালাক্টাস যেই হোক, একটা সম্পূর্ণ গ্রহ ধ্বংস করা তার কাছে কোনো ব্যাপারই না। তারা সকলেই ঠিক করে গ্যালাক্টাসের পৃথিবীতে আসার আগে তাদেরকেই গ্যালাক্টাসের কাছে গিয়ে এই সমস্যার সমাধান করতে হবে। পরের দৃশ্যে আমরা দেখি রিড বেনের কাছে স্বীকার করছে তাদের সাথে প্রথমবার মহাকাশে গিয়ে যেটা হয়েছে তার জন্য সে নিজেকেই দায়ী করে। কিন্তু বেন তাকে জানায় রিড জানতো না কি হতে চলেছে, আর জানলেও সে কিছু করতে পারতো না। এছাড়াও আমরা আরও দেখি রিড তার গর্ভবতী বউকে মহাকাশে নিয়ে যাওয়া নিয়ে দুশ্চিন্তিত, কিন্তু সুজান তাকে বোঝায় তাকে ছাড়া বাকি তিনজন গ্যালাক্টাসের মুখোমুখি হতে পারবে না। এরপর তারা সকলে তাদের রকেট এক্সেলসিয়ার করে মহাকাশে রওনা দেয় আর সারা পৃথিবী নার্ভাসভাবে তাদের বিজয়ী হয়ে ফিরে আসার অপেক্ষা করতে থাকে। এক্সেলসিয়ার আলোর গতিবেগে ছুটতে পারে। বলে রাখি, এই প্রযুক্তি main Marvel universe Earth six one সিক্সে কারও কাছে নেই। রিড এতটাই বুদ্ধিমান। তারা সিলভার সার্ফারের এনার্জি সিগনেচার লক্ষ্য করে L H S two seven five গ্রহের কাছে এসে পৌঁছায়। এনার্জি সিগনেচার গ্রহের কেন্দ্র থেকে আসছে। এই গ্রহে প্রাণের উপস্থিতিও তারা লক্ষ্য করে। রিড বুঝতে পারে গ্যালাক্টাস সেই সকল গ্রহই খায় যেখানে জীবনের অস্তিত্ব আছে। হঠাৎ একটা বিশাল স্পেসশিপ গ্রহটা ফুঁড়ে বেরিয়ে আসে। এই গ্রহ পৃথিবীর থেকেও তেরো শতাংশ বড়, এতই বড় ওই স্পেসশিপ। তারা কোনো রকমের ধ্বংসস্তূপ এড়িয়ে স্পেসশিপের পিছনে অংশে এসে পৌঁছায়, কিন্তু সেই স্পেসশিপ থেকে একটা এনার্জি শিল্ড বেরিয়ে তাদের ধরে ফেলে। একটা আলোর বিম পুরো এক্সেলসিয়ারকে স্ক্যান করে সুজানের জরায়ুতে এসে একত্রিত হয়। সিলভার সার্ফার ওই বিশাল স্পেসশিপ থেকে বেরিয়ে আসে আর তাদেরকে জানায় গ্যালাক্টাস তাদের সাথে দেখা করতে চায়। সে আরও বলে ফ্যান্টাস্টিক ফোরের এখানে আসা উচিত হয়নি। তারা গ্যালাক্টাসের স্পেসশিপে প্রবেশ করে। সেখানে আমরা ব্যাকগ্রাউন্ড ঠিক করে লক্ষ্য করলে বুঝতে পারবো গ্যালাক্টাস গ্রহগুলো নিয়ে করে কি। সে গ্রহগুলো ভেঙে গুঁড়িয়ে গলিয়ে লাভায় পরিণত করে।
গ্রহের সকল জীবিত প্রাণী সমেত তৈরি এই লাভাই গ্যালাক্টাসের খাবার, শক্তির উৎস। স্পেসশিপে জনি সিলভার সার্ফারকে জিজ্ঞেস করে সে আগেরবার জনিকে কি বলেছিল তার ভাষায়। সিলভার সার্ফার তাকে ওটার মানে বোঝায়, ডাই উইথ ইয়োর্স, অর্থাৎ নিজের লোকের সাথে মরো। জনি আরও ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু সিলভার সার্ফার বিরক্ত হয়ে চলে যায়। তারা সকলেই এসে উপস্থিত হয় গ্যালাক্টাসের সামনে। গ্যালাক্টাস তাদের জানায় কোটি কোটি বছর আগে সেও তাদের মতোই ছোট একটা মানুষ ছিল, তারপর পাওয়ার কসমিক তার শরীরে প্রবেশ করে। কিভাবে তা যদিও মুভিতে স্পষ্ট করা হয়নি। তোমাদের মধ্যে কেউ যদি গ্যালাক্টাসের অরিজিন স্টোরি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। এখন এই পাওয়ার কসমিকের একটা খারাপ দিক হলো এতে ভগবানের সমান শক্তি পাওয়া গেলেও সাথে থাকে অফুরন্ত খিদে। তাই গ্যালাক্টাস এই শক্তিকে অভিশাপ বলে। সে জানতে চায় ফ্যান্টাস্টিক ফোর কি তার কাছে তাদের গ্রহকে রেহাই দেওয়ার ভিক্ষা চাইতে এসছে, যার উত্তরে রিড জানায় ভিক্ষা নয়, তারা এসছে আলোচনা করতে। গ্যালাক্টাস জানায় সে পৃথিবীকে ছেড়ে দিতে পারে যদি তার বদলে তাদের না জন্মানো সন্তানকে তারা গ্যালাক্টাসকে দিয়ে দেয়। এই ছেলেও গ্যালাক্টাসের মতো পাওয়ার কসমিকের অধিকারী। তাকে গ্যালাক্টাস নিজের সিংহাসনে বসিয়ে এই অতৃপ্ত ক্ষুধার অভিশাপ থেকে মুক্ত হবে। রিড গ্যালাক্টাসকে বিশ্বাস করতে চায় না। সে জানায় সে সব রকম টেস্ট করে দেখেছে, তাদের ছেলে নর্মাল মানুষ। গ্যালাক্টাস তার উত্তরে জানায় এই ছেলে তার সত্যিকারের স্বভাব লুকিয়ে রেখেছে এবং তা প্রমাণ করতে সে তখনই সুজানকে লেবারে ঠেলে দেয়, অর্থাৎ ডেলিভারি এখনই হবে। তারা সকলে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সিলভার সার্ফার তিনজনকেই হারিয়ে দেয়। তবে সুজান সিলভার সার্ফারকে লাভার মধ্যে ছুঁড়ে সবাইকে সেখান থেকে বেরোতে সাহায্য করে। সাথে এটাও দেখিয়ে দেয় সে বাকি তিনজন সদস্যের থেকেও কতটা বেশি শক্তিশালী। কিন্তু সিলভার সার্ফারকে হারানো কি অতই সোজা? গ্যালাক্টাসের চাকর সে, সে পিছু নেয় ফ্যান্টাস্টিক ফোরের। সিলভার সার্ফার মার্ভেলের সবথেকে দ্রুতগতিসম্পন্ন ক্যারেক্টারগুলোর মধ্যে অন্যতম, তাই আলোর গতিতে গিয়েও ফ্যান্টাস্টিক ফোর সিলভার সার্ফারের থেকে পিছু ছাড়াতে পারেনি। শেষ মুহূর্তে রিড বুদ্ধি খাটিয়ে ব্ল্যাক হোলের গ্র্যাভিটি বলে সিলভার সার্ফারকে আটকাতে সফল হয়, সুজানের অদৃশ্য হওয়ার আর অদৃশ্য করার শক্তিকে কাজে লাগিয়ে। সিলভার সার্ফার তার মধ্যে থেকে বেরোতে পারবে ঠিকই, কিন্তু ব্ল্যাক হোলের গ্র্যাভিটি বলে সময় ধীরে চলে, তাই ওই সামান্য দূরত্ব পার করতেও সিলভার সার্ফারের তিন মাস সময় লাগবে আপেক্ষিকভাবে। অন্যদিকে সুজান এই পরিস্থিতির মধ্যেই জন্ম দেয় তাদের ছেলে ফ্র্যাঙ্কলিন রিচার্ডসের, আর এই ব্ল্যাক হোলের গ্র্যাভিটিকে কাজে লাগিয়েই তারা পৃথিবীতেও ফিরে আসে। পৃথিবীবাসী অধীরভাবে অপেক্ষা করছে জানার জন্য যে কিভাবে তারা গ্যালাক্টাসকে হারিয়েছে। রিড তাদের সত্যিটাই জানিয়ে দেয় যে তারা গ্যালাক্টাসকে হারায়নি, তারা গ্যালাক্টাসের সাথে চুক্তির চেষ্টা করেছে, কিন্তু গ্যালাক্টাসের চাওয়া চুক্তির মূল্য খুবই বেশি হওয়ায় কোনো চুক্তি সম্পূর্ণ হয়নি। একজন রিপোর্টার মূল্যের পরিমাণ জানতে চাইলে রিড আবারও সত্যি কথাটাই বলে দেয়, মূল্য তাদের সন্তান। ভিড় এই উত্তর শুনে উত্তেজিত হয়ে পড়ে এবং অন্য এক রিপোর্টার জানতে চায় পৃথিবী কি নিরাপদ? নিশ্চয় ফ্যান্টাস্টিক ফোর অন্য কোনো একটা উপায় ভেবে রেখেছে পৃথিবীকে গ্যালাক্টাসের হাত থেকে রক্ষা করতে।
যার উত্তরে রিড বলে, আমি জানি না। অন্যদিকে সিলভার সার্ফার ব্ল্যাক হোলের গ্র্যাভিটি ওয়েল থেকে বেরোতে সফল হয়েছে। সে গ্যালাক্টাসের কাছে এসে ক্ষমা চায় ফ্যান্টাস্টিক ফোরকে আটকাতে না পারার জন্য। গ্যালাক্টাস সিলভার সার্ফারকে ফ্র্যাঙ্কলিন রিচার্ডের কথা বলে আর বোঝায় কিভাবে ফ্র্যাঙ্কলিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র জীবিত প্রাণী যার গ্যালাক্টাসের মতো অসীম শক্তি, সেই পারবে গ্যালাক্টাসকে মুক্তি দিতে এই সিংহাসন থেকে। সিলভার সার্ফার গ্যালাক্টাসকে অনুরোধ করে ফ্র্যাঙ্কলিন কেবল একটা বাচ্চা, তাকে রেহাই দিতে। যার উত্তরে গ্যালাক্টাস সিলভার সার্ফারকে ধমকের সুরে ফ্র্যাঙ্কলিনকে ধরে আনতে বলে। অন্যদিকে ফ্যান্টাস্টিক ফোর একত্রিত হয়েছে, সবাই রিডের দিকেই তাকিয়ে, কিন্তু রিড সরাসরি উত্তর দেয় গ্যালাক্টাস সর্বপক্ষেই ভগবানের মতো শক্তিশালী, তাকে মারা সম্ভব নয়। এর পরের দৃশ্যে আমরা দেখি জনি সুজানকে বোঝাচ্ছে যে এতদিন ধরে তারা মহাকাশ থেকে সিগন্যালের মাধ্যমে যে ভাষা রেকর্ড করেছে তা সিলভার সার্ফারেরই ভাষা। যেহেতু সে এখন একটা সম্পূর্ণ বাক্যের অর্থ জানে যা তাকে সিলভার সার্ফার নিজেই জানিয়েছে, তা থেকে চেষ্টা করলে এই সম্পূর্ণ ভাষার অর্থ উদ্ধার করা সম্ভব। অন্যদিকে রিড ফ্র্যাঙ্কলিনের ওপর আরও পরীক্ষা চালাতে থাকে, কিন্তু প্রতিটা পরীক্ষাতেই ফল একই, ফ্র্যাঙ্কলিন সম্পূর্ণ স্বাভাবিক একটা মানব শিশু। এদিকে গ্যালাক্টাস ইতিমধ্যে বৃহস্পতি পার করে পৃথিবীর দিকে এগোচ্ছে, আর রিড সেটা পৃথিবীবাসীকে জানিয়েও দিয়েছে। এরপর যা হওয়ার তাই হলো, সারা বিশ্বের রাইট শুরু হয়ে গেল। সবার মুখে একটাই কথা, একজন মানুষের জীবন, সে হোক যতই শিশু, কখনোই পৃথিবীর সমস্ত জীবজগতের থেকে মূল্যবান হতে পারে না। রিড নাকি মার্ভেলের সব থেকে বুদ্ধিমান। ঘন্টা। ব্যাক্সটার বিল্ডিংয়ের সামনে ইতিমধ্যেই ভিড় জমা হয়ে গেছে, সবাই ফ্যান্টাস্টিক ফোরের বিরুদ্ধে নারা লাগাচ্ছে। সুজান ফ্র্যাঙ্কলিনকে নিয়ে সেই ভিড়ের মধ্যে যায় এবং পরিবার সম্বন্ধে বক্তৃতা দেয়। বেসিক্যালি সুজান আর জনির মা ছোটবেলায় গাড়ি দুর্ঘটনায় মারা যায়। সে জানে প্রিয়জন হারানোর কষ্ট, কিন্তু এখন তো পুরো পৃথিবী তাদের পরিবার। সে পৃথিবীর জন্য তার নিজের সন্তানকে কুরবানি দেবে না, কিন্তু সে তার নিজের সন্তানের জন্য পৃথিবীর কুরবানিও দেবে না। তারা ঠিক একটা উপায় বার করবে। কিছুক্ষণ আগের মারমুখী জনতা এটা শুনে গলে যায়, আবার হাততালিও দেয়। কিন্তু এই ভাষণ শুনে রিডের মাথা খুলে যায়, পৃথিবী বাঁচানোর উপায় পেয়ে যায়। সে পৃথিবীকে টেলিপোর্ট করে এমন এক গ্যালাক্সিতে নিয়ে যাবে যা খুঁজতে গ্যালাক্টাসের এক থেকে দুই লক্ষ বছর সময় লাগবে, আর পৌঁছাতে আরও পাঁচ লক্ষ বছর। সে পৃথিবীবাসীকে জানায় টেলিপোর্টেশনের বিজ্ঞান সে আবিষ্কার করে ফেলেছে। পৃথিবী আর একটা ডিমের মধ্যে পার্থক্য কেবল আয়তনের। সঠিক পরিমাণে পৃথিবীর ভিন্ন ভিন্ন প্রান্তে টেলিপোর্টেশন ব্রিজ বানাতে পারলে এটা কাজ করতে পারে। অন্যদিকে সুজান ফিউচার ফাউন্ডেশনের অধিবেশনে এই প্রস্তাব রাখে, যেহেতু পৃথিবী বাঁচানোর ব্যাপার তাই সব দেশ একসাথে হয়ে অর্থ থেকে শুরু করে কাঁচামাল সব দিয়ে ফ্যান্টাস্টিক ফোরদের সাহায্য করে। এদিকে জনি তখনও মহাকাশ থেকে আসা সেই ট্রান্সমিশনের ভাষা উদ্ধারে লেগে পড়ে আছে।
গ্যালাকটাস এর মধ্যেই মঙ্গল গ্রহ পার করে ফেলেছে। রিড সারা বিশ্বকে জানায় একটা ডিম টেলিপোর্ট করতেই নিউ ইয়র্কের মতো একটা শহরের ফিউজ উড়ে যায়। পৃথিবী টেলিপোর্ট করতে হলে সারা বিশ্বকেই বিদ্যুৎ বাঁচাতে হবে। প্রতি শুক্রবার এনার্জি কারফিউ, সারা বিশ্বে কেউ কারেন্ট ব্যবহার করবে না, আর বিশ্বের সব দেশ সেটা মেনেও চলে। অন্যদিকে জনি ভাষা উদ্ধারের কাজে সফল, কিন্তু সেটা জানানোর সময় নেই, পৃথিবীকে এখনই টেলিপোর্ট করতে হবে। সব টেলিপোর্টেশন টাওয়ার চালু করা হয়, কিন্তু সম্পূর্ণ টেলিপোর্টেশন কমপ্লিট হওয়ার আগেই সিলভার সার্ফার এক এক করে সব টেলিপোর্টেশন টাওয়ার ভাঙতে থাকে। সুজান বুঝতে পারে সিলভার সার্ফার সোজা নিউ ইয়র্কে আসছে ফ্র্যাঙ্কলিনকে নিয়ে গ্যালাকটাসের হাতে তুলে দিতে। নিজের ভাগ্নেকে বাঁচাতে জনি ছুটে যায় সিলভার সার্ফারের কাছে। শহরের বড় বড় স্ক্রিনগুলোতে সে স্পেস থেকে আসা ওই সিগন্যাল চালিয়ে দেয়। সে সিলভার সার্ফারকে শ্যালা বাল বলে রাখে। সিলভার সার্ফার অবাক হয়ে যায়। আমরা জানতে পারি ওই সিগন্যাল আসছিল সিলভার সার্ফারের গ্রহ থেকে, আর ওই সিগন্যালে শ্যালাবালকে ধন্যবাদ জানানো হচ্ছে তাদের গ্রহকে গ্যালাকটাসের হাত থেকে রক্ষা করার জন্য। শ্যালাবাল ছিল ওই গ্রহের সবথেকে উজ্জ্বল বিজ্ঞানী আর এক বাচ্চার মা। গ্যালাকটাস তাদের গ্রহ খেতে এলে শ্যালাবাল নিজের বাচ্চা মেয়ে আর গ্রহকে বাঁচাতে গ্যালাকটাসের সাথে চুক্তি করে। সে বিজ্ঞানী, সে সাহায্য করবে গ্যালাকটাসকে পর্যাপ্ত পরিমাণ খাওয়ার উপযোগী গ্রহ খুঁজে দিতে, বদলে গ্যালাকটাস তার গ্রহকে রেহাই দেবে। জনি তারপর সিলভার সার্ফারকে অন্য গ্রহ থেকে আসার সিগন্যাল শোনায়, যেখানে সবাই কাঁদছে, নিজের প্রিয়জন আর তার গ্রহের জীবন ভিক্ষা চাইছে। সিলভার সার্ফার খুঁজে দিয়েছে ওই সমস্ত গ্রহ গ্যালাকটাসকে। নিজের গ্রহ নিজের মেয়েকে সে বাঁচিয়ে অন্যের গ্রহ অন্যের পরিবারকে সে ধ্বংস করতে সাহায্য করছে। সিলভার সার্ফার রাগে দুঃখে সেখান থেকে চলে যায়, কিন্তু জনি তার পিছু নেয়, তাকে বলে সাহায্য করতে, যার উত্তরে সে জানায় গ্যালাকটাসকে আটকানো সম্ভব নয়, ফ্র্যাঙ্কলিনকে গ্যালাকটাসের হাতে তুলে দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই পৃথিবীকে বাঁচানোর। ফ্র্যাঙ্কলিন একটু বড় হলে ও নিজেই নিজের কুরবানি দিত পৃথিবীকে বাঁচাতে, ঠিক যেভাবে শ্যালাবাল নিজে দিয়েছে। তারপর সে পৃথিবী থেকে চলে যায়। এখন রিডের কাছে ব্যাপারটা স্পষ্ট হয়ে যায় যে এবার গ্যালাকটাস নিজে আসবে ফ্র্যাঙ্কলিনকে নিতে। আর বাঁচার কোনো উপায় না দেখে রিড শেষ বিকল্প তুলে ধরে। এখনও একটা ট্রান্সপোর্টেশন টাওয়ার টিকে আছে, নিউ ইয়র্কেরটা। পৃথিবীকে দূরে সরিয়ে না নিয়ে যেতে পারলে গ্যালাকটাসকে পৃথিবী থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে হবে। গ্যালাকটাস নিজের স্পেসশিপ ছাড়া সেখানেই আটকে থাকবে, কিন্তু তার জন্য গ্যালাকটাসকে টেলিপোর্টেশন টাওয়ারের নিচে দাঁড় করাতে হবে, যার একমাত্র উপায় ফ্র্যাঙ্কলিনকে টোপ হিসেবে ব্যবহার করা। বেন আর জনি এর বিরোধিতা করলেও সুজান বুঝতে পারে আর কোনো উপায় নেই, সে রাজি হয়ে যায়। এই মোতাবেক কাজ শুরু হয়। মার্ভেলের সবথেকে বুদ্ধিমান ক্যারেক্টারের মাথায় যেটা আসে না, সেটা বেনের মাথায় আসে। গ্যালাকটাস নিশ্চয় রাস্তা ধরে হেঁটে আসবে না টেলিপোর্টেশন টাওয়ারের নিচে, ওর যেখান দিয়ে সুবিধা হবে সেখান থেকেই বাড়িঘর ভাঙতে ভাঙতে আসবে। তবে সুজানের কাছে এর সমাধান আছে। সে মোলম্যানকে বলে নিউ ইয়র্কের বাসিন্দাদের সাবটেরেনিয়াতে আশ্রয় দিতে। এর পরের দৃশ্যে আমরা দেখি গ্যালাকটাস পৃথিবীতে এসে পৌঁছেছে।
প্ল্যান মাফিক ফ্র্যাঙ্কলিনকে টেলিপোর্টেশন টাওয়ারের নিচে রাখা হয়েছে। গ্যালাক্টাস পৃথিবীতে নেমে স্ক্যান করে ফ্র্যাঙ্কলিনকে খুঁজে পেয়ে যায়। তারপর সে সেই দিকে এগোতে থাকে। বেন গ্যালাক্টাসের দৃষ্টি আকর্ষণ করে। এই সুযোগে সুজানের সাহায্যে জনি গ্যালাক্টাসের চোখ পুড়িয়ে দেয় আর গ্যালাক্টাসের চোখ ঠিক হওয়ার আগে ফ্র্যাঙ্কলিনকে সরিয়ে সেখানে ফাঁকা বক্স রেখে দেয়। গ্যালাক্টাস এবার যদি ওই টেলিপোর্টেশন পোর্টালে পা রাখে ও একাই টেলিপোর্ট হবে, কিন্তু টাওয়ারের পরিসীমায় পা দেওয়ার আগেই গ্যালাক্টাস থেমে যায়। সে বুঝে গেছে ফ্র্যাঙ্কলিন এখানে আর নেই। সে আবারও স্ক্যান করে ফ্র্যাঙ্কলিনকে খুঁজে বার করে এবং সেই দিকে এগোয়। Plan fail. এবার ফ্র্যাঙ্কলিনকে বাঁচানোর মরিয়া চেষ্টা। বেন আর জনি গ্যালাক্টাসকে আক্রমণ করে, কিন্তু গ্যালাক্টাসের সুরসুরিও লাগে না। সে বেনকে ধরে ছুঁড়ে ফেলে। এত শক্তি ওই ছোড়ায় যে বেন মহাকাশে পৌঁছে যায়, কিন্তু জনি বেনকে পৃথিবীতে ফিরিয়ে এনে বাঁচিয়ে নেয়। সুজান চেষ্টা করে কিন্তু লাভ হয় না। রিড একটু বুদ্ধি খাটালেও শেষে ধরা পড়ে যায়। গ্যালাক্টাস রিডকে টেনে ছিঁড়ে ফেলতে যাবে এমন সময় জনি আর বেন তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু গ্যালাক্টাসের তাতে আঁচড়ও লাগে না। হারবার্টও চেষ্টা করে ফ্র্যাঙ্কলিনকে বাঁচাতে, কিন্তু গ্যালাক্টাস ফ্র্যাঙ্কলিনকে পেয়ে যায়। সুজান সেটা দেখতে পেয়ে মরিয়া হয়ে ওঠে আর সমস্ত শক্তি দিয়ে গ্যালাক্টাসকে ঠেলতে থাকে। মরিয়া মায়ের শক্তির সামনে গ্যালাক্টাস দাঁড়িয়ে থাকতে পারে না। সে পিছলে এগিয়ে যায় টেলিপোর্টেশন টাওয়ারের দিকে। গ্যালাক্টাস একটা বিল্ডিং আঁকড়ে কোনো রকমে ঠেলা আটকাতে চেষ্টা করলে বেন ওই বিল্ডিংয়ের ভিত ভেঙে দেয়। গ্যালাক্টাস টেলিপোর্টেশন টাওয়ারের পরিধির মধ্যে প্রবেশ করার সাথে সাথে জনির টাওয়ার চালু করে দেয়, যা মাত্র ছত্রিশ সেকেন্ডের জন্য খোলা থাকবে। তাই সুজেন নিজের শেষ শক্তিটুকু কাজে লাগিয়ে গ্যালাক্টাসকে ওয়ার্মহোলের দিকে ঠেলে দেয়। রিড নিজের ছেলেকে বাঁচিয়ে নেয় আর গ্যালাক্টাস ওয়ার্মহোলে পড়ে যায়, কিন্তু এটা গ্যালাক্টাস, এখনও এগারো সেকেন্ড বাকি টাওয়ার বন্ধ হতে। সে ঠিক বেরিয়ে আসে ওয়ার্মহোলের অসীম মাধ্যাকর্ষণ বল কাটিয়ে। জনি বুঝতে পারে এই এগারো সেকেন্ড গ্যালাক্টাসকে ওয়ার্মহোলের ওপারে আটকে রাখতে হবে। সে নিজের ভাগনাকে বাঁচাতে নিজের বলিদান দিতে রাজি, কিন্তু এই সময় সিলভার সার্ফার এসে জনিকে সরিয়ে নিজে এই বলিদান দেয়। ওয়ার্মহোল বন্ধ হয়ে যায়। অন্যদিকে সুজেন নিজের শেষ শক্তিটুকু ব্যবহার করে ফেলেছে, মানে মারা গেছে। কিন্তু ফ্র্যাঙ্কলিন মার্ভেলের নতুন ভগবান, আসল মার্ভেল জিসাস, সে নিজের মরা মাকে বাঁচিয়ে তোলে। Happy ending. Post credit সিনে আমরা দেখি ফ্র্যাঙ্কলিন কয়েক বছর বড় হয়ে গেছে। তার মা তাকে গল্প শোনানোর জন্য গল্পের বই আনতে যায়। এসে দেখে ফ্র্যাঙ্কলিনের সামনে একজন দাঁড়িয়ে ফ্র্যাঙ্কলিনকে নিয়ে খেলা করছে পিছন ঘুরে। অবশ্য সবাই জানে এইরকম ড্রেস আর মুখোশ কার, ডক্টর ডুম। তারপরে লেখা ওঠে ফ্যান্টাস্টিক ফোরকে এরপর আবার অ্যাভেঞ্জার্স ডুমসডেতে দেখা যাবে, যেটা কিনা মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের এই ফেজের ফিনালে বা ইনফিনিটি ওয়ার। আর হ্যাঁ, ডক্টর ডুমের অ্যাক্টর আয়রন ম্যান, কারণ কেউ আর সিনেমা থিয়েটারে গিয়ে মার্ভেলের মুভি দেখছে না। এতে যদি খান দশেক এক্সট্রা টিকিট বিক্রি হয়। আর্থ সিক্স ওয়ান সিক্সের আয়রন ম্যান নাকি আর্থ এইট টু এইটের ডক্টর ডুম? জানি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, দিন মানে বছর আর কি, তবে এবার রেগুলার আপলোড পাবে। তাই যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। নতুন থেকে পুরনো, হলিউড থেকে বলিউড, কঠিন মুভির প্লট সরল ভাষায় এক্সপ্লেন করা হয় এই চ্যানেলে। আবার দেখা হবে পরের সপ্তাহে নতুন একটা মুভি এক্সপ্লেইন্ডে।